আমরা যেটা প্রথমে যেটা আপনি বললেন যে সংশয়ের জায়গাটা সংশয়ের জায়গাটা হলো বিএনপি এবং জামায়াত যে দলগুলো আছে অথবা এক্সিস্টিং পলিটিক্যাল পার্টি তারা কিন্তু জুলাই সনদের যে লিগাল আসপেক্টটা সেই জায়গাটা এক্সিকিউশন লেভেলে তারা আসতেছে না তারাদের কারণে নির্বাচনটা ডিলে হচ্ছে এটা কিন্তু অন্য কোনো কারণে নির্বাচন এই দুইটি দলের কারণে নির্বাচনটা ডিলে হচ্ছে বিলম্বিত হচ্ছে আমরা দুটি দলের কর্মী সমর্থক নেতৃবৃন্দকে আহ্বান জানাবো লিলি বিউটি সোপ যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বকে করে উজ্জ্বল তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য রিমার্ক আপনাদের কাছে মাপ চাই জাতের দিকে তাকিয়েও হলো আপনারা এই সব ভন্ডামি বাদ দেন অ্যাটলিস্ট জনগণের দিকে তাকিয়েও হলো দ্রুত এটার লিগাল পারসপেক্টিভ এক্সিকিউশনাল লেভেলেতে একটা নির্বাচনের মধ্যে এসে জনগণকে আপনারা মুক্তি দেন মানুষের দ্রব্যমূল্য থেকে শুরু করে জনজীবন বিপর্যস্ত আমাদের জিও পলিটিক্যাল জায়গা থেকে ইন্টারন্যাশনাল ফোরামে আমাদের বাংলাদেশ বিভিন্ন এখন সংকটের জায়গা রয়েছে এই জন্য আমরা এই দুটি দলকে আহ্বান জানাবো যে আপনারা নির্বাচনের ক্ষেত্রে যে হচ্ছে আপনারা জুলাই সনতে দ্রুত সাইন করুন এটাকে এক্সিবিশন ওয়াইতে নিয়ে যায় দ্রুত নির্বাচন প্রক্রিয়া অংশগ্রহণ করে জনগণকে ভোগান্তি থেকে মুক্তি দিন এবং আপনি তিনশো আসন আমরা আমরা তিনশো আসনে প্রার্থী দিব ইনশাল্লাহ এবং আমরা সেখানে বলেছিলাম যে আমরা তিনশো আসনের জয়ের জন্য আমরা প্রচেষ্টা করব। কিন্তু ওয়াই নিট কমস টু দা প্র্যাকটিক্যাল আমরা সেখানে বলেছিলাম যে আমাদের একশো পঞ্চাশটা আসন আমাদের উইন করার এবং একদম কনফার্ম এরকম জিদার মতন সিচুয়েশান আছে কিন্তু আমরা তিনশো আসনে প্রার্থী দিব এবং তিনশো আসনের জয়ের জন্যই আসা লোড ভিএনপি কয়টা পাবে জামা কয়টা পাব তো আমি বলতে পারবো না এটা যারা ভোট দিবে তারা হলো ডিসাইড করতে পারবে আমাদের জায়গা থেকে যারা অ্যাসেসমেন্ট এটা দেখেন যে বিএনপি অনেকগুলো ডেটা সার্ভে করেছে জামায়াত অনেকগুলো করেছে কিন্তু আমাদের জায়গা থেকে আমি মনে হয় একবার বলেছিলাম বিএনপি পঞ্চাশ একশো আসনের উপরে যাবে না কিন্তু আপনারা তো এখন বাস্তব সিনারিও দেখতে পাচ্ছেন কোন দিকে তলা নিতে যাচ্ছে যে কম বেশি হবে সেটা আপনারা ডিসাইড করবেন তবে আপনাদের যারা এই সাংবাদিক ভাইয়েরাও প্রার্থী হতে চান আপনারাও ইনশাল্লাহ সংসদে কথা বলতে চান আসবেন ইনশাআল্লাহ আমরা সবাই মিলে সংসদে যাব লিলি বিউটিসোপ যার গুণ দারুণ্য ধরে রেখে ত্বকে করে উজ্জ্বল তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য রিমার্ক